বল মাছ কত করে কেজি? হ্যাঁ, এটা কত? সাড়ে তিনশো টাকা কেজি। আর এটা ছয়শো পঞ্চাশ টাকা কেজি। ছোটটা সাড়ে তিনশো আর এটা হলো বড়টা ছয়শো। আর ওই যে বড় আর মাছটা এক হাজার টাকা কেজি।
আগে এটা সারা, এটা সারা আশি নব্বই টাকা
পাবদা কত করে ভাই? এই যে পাবদা
পাঁচশো আশি টাকা কেজি,
পাঁচশো আশি টাকা কেজি। আর এই চিংড়ি মাছ
চিংড়ি মাছ বারোশো
বারোশো টাকা কেজি। আচ্ছা, কত আড়ি মাছ কেজি?
সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো, এক হাজার টাকা কেজি। বল কই মাছ কত করিয়া? কই মাছ তিনশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা কেজি। আচ্ছা,
ভাই ফেসবুকে ছাড়বেন? ছাড়েন।
এগুলো কত করিয়া ভাই কেজি? কেজি কত? কেজি কত করিয়া?
এই ওটা কেজি দুশো টাকা কেজি, দুশো টাকা।
হ্যাঁ, দুইশো টাকা। আইড় মাছ
আর পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
বল তিনশো পঞ্চাশ।
আর এইটা এইটা কি মাছ? এটা
এটা কাজলি মাছ সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি।
আজকের বাজারে পঞ্চাশ টাকা কম, আবার কালকে হইলে আবার পঞ্চাশ টাকা বাড়বে।
হ্যাঁ, চিংড়ি মাছ কত করে ভাই কেজি? পাঁচশো পঞ্চাশ। বল চারশো। কাসকি মাছ কত? দুইশো বিশ। সাড়ে তিনশো। পাপ পাবদা সাড়ে তিনশো। আর কাসকি মাছ কত? দুইশো বিশ টাকা।
মাত্র একুশশো ষাট টাকা।
শোল মাছ কত করে কেজি?
কোনটা?
এইটা কত?
এটা পাঁচশো, আর ওইটা সাড়ে পাঁচশো।
এইটা পাঁচশো টাকা, আর এইটা সাড়ে পাঁচশো। আর ওই ছোটটা
এটা তিনশো,
তিনশো, আর ওইটা
চারশো,
চারশো টাকা কেজি। ভাই চিংড়ি মাছ কত করে কেজি?
এটা পাঁচশো, এটা ছয়শো।
এটা পাঁচশো টাকা।
জি,
পাঁচশো একদম নিলে চারশো আশি একদম।
কত?
একদম চারশো আশি,
চারশো আশি টাকা। আর এই ছোটটা চারশো টাকা কেজি।
এটা চারশো টাকা কেজি, এটা ছয়শো।
আর এটা কি টাইগার? টাইগার বাগদা।
না, এটা বাগদা, বাগদা,
বাগদা কত?
বাগদা একদম নিলে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। বাগদা পাঁচশো পঞ্চাশ টাকা। চিংড়ি মাছ এইটা কত কেজি?
এটা আছে সাতশো টাকা।
সাতশো টাকা।
নয়শো পঞ্চাশ।
এইটা নয়শো পঞ্চাশ। এটা নয়শো পঞ্চাশ টাকা, আর এইটা হলো সাতশো টাকা। হ্যাঁ হ্যাঁ এইটা। আর এই যে পুঁটি মাছ
একশো বিশ,
একশো বিশ টাকা, একশো দশ টাকা টাকা। এ বল মাছ কত করে ভাই? বল মাছ কত? এটা সাড়ে তিনশো টাকা কেজি। চিংড়ি মাছ কত করে?
কোনটা?
এটা
এটা সাড়ে পাঁচশো, এটা আটশো।
এটা আটশো টাকা। এটা সাড়ে পাঁচশো, আর এটা হলো আটশো। রূপচাঁদা মাছ। কাকা রূপচাঁদা কত করিয়া?
কটা কেজি? কি সাইজ?
মানে এইটা কত কত করে?
সাতশো টাকা।
সাতশো টাকা কেজি। আর এটা
এটা এটা
ও আচ্ছা। আরে বড় সাইজটা কত? বড় সাইজটা
এটা আটশো টাকা, আটশো বিশ টাকা, আটশো টাকা, এটা আটশো টাকা,
এই বড় সাইজটা আটশো টাকা, আটশো বিশ।
আটশো বিশ।
আরে এইটা কি মাছ? এটা
রুই মাছ
টোনা কত করে কেজি?
চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো পঞ্চাশ টাকা। ভাই এইটা কি মাছ? এটা চাপা মাছ। এটা কত করে কেজি?
এটা একশো আশি টাকা মতো রাখা যাবে ভাই।
একশো আশি টাকা করে। টোনা ফিশ কত এগুলা?
একশো আশি টাকা কেজি,
একশো আশি টাকা কেজি। আর ওই যে কোরাল, এইটা এইটা এইটা
পনেরো চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো পঞ্চাশ টাকা কেজি। এই যে কাতল মাছ বড় এক কত করে কেজি? কত?
কেজি এটা সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা কেজি। কোথায় এই মাছটা কোথা থেকে নিয়ে আসছেন?
এটা বার্মা।
বার্মা, বার্মা। অনেক বড় কাতল মাছ। আর ফলি মাছ
দুইশো তিরিশ।
দুইশো তিরিশ টাকা ফলি মাছ। বাই মাছ কত করে?
বাইং মাছ চারশো।
চারশো। আরে বোয়াল
বল এটি দুইশো তিরিশ।
দুইশো তিরিশ। চিতল
চিতল চারশো।
চারশো টাকা কেজি। আরে আচ্ছা ভাই, চিতল মাছ কত করে কেজি? চারশো টাকা চিতল, একদম তিনশো পঞ্চাশ টাকা। এটা কি চাষি? চাষি নাকি?
একটা ঘুরা নাই, একটা ছয়শো করে দিয়েছে ভাইয়া, দিই না।
তিনশো টাকা দামে দেখো। শিং মাছ কত করে? হ্যাঁ আটশো। এটা কি দেশি? আটশো টাকা কেজি দেশি শিং।
রুই মাছ কত করে ভাই?
প্রিয় ভিউয়ার্স, ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। বিভিন্ন জিনিসপত্রের বর্তমান দাম দর জানার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আর যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের এই চ্যানেল থেকে দাম দর বিষয়ক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।